বাংলাদেশি স্টুডেন্টরা যদি জার্মানিতে মাস্টার্স করতে আসতে যায় তাহলে নাকি 40 বছর অপেক্ষা করতে হবে। পুরো 2023 ক্লিয়ার করতে নাকি 10 থেকে 20 বছরের মতো সময় লাগবে। তো এই কারণেই কিন্তু জার্মানি আসা, কারণ জার্মানিতে টিউশন ফি নাই, কারণ টিউশন ফি একটি বড় হেডেক ভাই। তো সরকারি চাকরির আমি কোনো পরীক্ষাও দেয় নাই ইভেন, কারণ অনেকে কিন্তু এক্সপেরিমেন্ট করে যে যাই একটা বিসিএস পরীক্ষা দিয়ে জার্মানি আসার কোনো নামগন্ধ নাই বা অন্য দেশে চলে গেছেন, আল্লাহর ওয়াস্তে প্লিজ আপনারা অ্যাপয়েন্টমেন্টটা ক্যান্সেল করে দেন। আমার মনে একটা প্রশ্ন সবসময় ঘুরপাক খায়, বাংলাদেশে কিন্তু অনেক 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 ঘটনা ঘটতেছে, অনেক অনেক ঘটনা হচ্ছে, ওসব বিষয়ে আমি কথা বলবো না। তো আমার মাঝে মধ্যে মনে হয় যে কেন বাংলাদেশের এত বঞ্চিত হয় পুরো বিশ্বে? বাংলাদেশ একটি গরিব কান্ট্রি বলে? বাংলাদেশের মতো কিন্তু গরিব কান্ট্রি আরও অনেক কান্ট্রি আছে, যেমন ধরেন আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমার, আমি বেশি উদাহরণে যাব না, ধরেন মিয়ানমার, তারপরে শ্রীলঙ্কা আছে। তো শ্রীলঙ্কা মিয়ানমারের অবস্থাও কিন্তু বাংলাদেশের মতোই বলা যায় যে এখন বাংলাদেশের হয়তো পপুলেশনটা বেশি, বাট ওদের দেশের অবস্থাও কিন্তু আমাদের দেশের মতোই। আপনারা হয়তো ভাবতেছেন যে আমি এই কথাগুলো কেন বলতেছি। বাংলাদেশি স্টুডেন্টরা যদি জার্মানিতে মাস্টার্স করতে আসতে যায় তাহলে নাকি 40 বছর অপেক্ষা করতে হবে, এমনটাই বলছে জার্মান অ্যাম্বাসেডর, বাংলাদেশের যে জার্মান অ্যাম্বাসেডর আখিম ট্রস্টার, উনি এটা বলেছেন। এবং উনি টুইট করে এটি একদম টুইটারে উনি পোস্ট করেছেন যে জার্মানিতে যদি বাংলাদেশি স্টুডেন্টরা মাস্টার্স করতে আসতে চান তাহলে তাদেরকে 40 বছর নাকি অপেক্ষা করতে হবে। কারণ হিসেবে কি দেখিয়েছে যে waiting period এবং অ্যাপ্লিক্যান্টের সংখ্যা নাকি অনেক বেশি। লাস্ট যে ডকুমেন্টটা আসলো সেটা হচ্ছে 2022-এর ডিসেম্বরে যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল তাদেরকে হচ্ছে ডকুমেন্ট সাবমিশন মেল পাঠিয়েছে এবং তারা ডকুমেন্ট সাবমিট করছে। তো এরপরে কিন্তু 23 আছে, 24 আছে, তারপর হচ্ছে এখন হচ্ছে 2025 রানিং, তাও মার্চ মাস। তো পুরো 2023 ক্লিয়ার করতে নাকি 10 থেকে 20 বছরের মতো সময় লাগবে, আর 2024 ক্লিয়ার করতে নাকি আরো 20 বছর। ফর এক্সাম্পল 2024-এর ডিসেম্বরে যিনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে তার নাকি 40 বছর লাগবে ভিসা পাওয়ার জন্য। তো উনি একজন জার্মান অ্যাম্বাসেডর, উনি এটা বলতেই পারে, কিন্তু অফিসিয়ালি মানে এরকম একটা টুইটারের মতো একটা সোশ্যাল প্ল্যাটফর্মে উনি কিভাবে এই পোস্টটা করে, এটা জানি এটা সত্যি। এর আগেও যেটা বলেছে যে 2000-এর বেশি স্টুডেন্ট নাকি ওনারা ভিসা প্রোভাইড করতে পারবে না প্রতি বছরে। তো অ্যাপ্লিক্যান্টের সংখ্যা আছে নাকি অনেক, প্রায় 80,000-এর মতো নাকি। তো 80,000-কে যদি প্রতি বছর 2000 করে অ্যাপ্লিক্যান্টদের ভিসা দেওয়া হয় তাহলে 40 বছর লাগে। উনি এভাবে ক্যালকুলেট করে একটা টুইট করছেন। এই টুইট করার পরে কিন্তু সবারই মাথা খারাপ হয়ে গেছে। উনি যেটা বলছে ওই ক্যালকুলেশন অনুযায়ী আসলে 40 বছর লাগার কথা, কিন্তু উনি কিন্তু কোনো সলিউশনের কথা বলতেছে না। এনারা চাইলে কিন্তু সলিউশন দিতে পারে। তো কেনই বা বাংলাদেশ? আমি কিন্তু এই যে প্রথমে এই কারণে বললাম যে বাংলাদেশ কি গরিব কান্ট্রি এই কারণে। বাংলাদেশের মতো কিন্তু আরো অনেক গরিব কান্ট্রি আছে। মিয়ানমার থেকে স্টুডেন্ট আসতেছে, শ্রীলঙ্কা থেকে স্টুডেন্ট আসতেছে। তো মিয়ানমার, শ্রীলঙ্কা এখান থেকে যেসব স্টুডেন্ট আসতেছে তাদের কিন্তু এরকম waiting period নাই। তারা কি জার্মানি আসতেছে না? তারাও কিন্তু যেমন মিয়ানমার, শ্রীলঙ্কা, তারপরে আফ্রিকান কান্ট্রি থেকে কিন্তু প্রচুর স্টুডেন্টরা এখানে মাস্টার্স করতে আসে, ব্যাচেলর করতে আসে। তো তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না, কিন্তু বাংলাদেশিদের বেলায় এত সমস্যা।
এখন এখানে আরেকটা কি বিষয়, সেটা হচ্ছে এই যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার যে বিষয়টা, আমি আমার অনেক ভিডিওতে বলেছি যেহেতু waiting period বেশি, আপনারা আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখেন। কিন্তু আমাদের বাঙালিদের একটা সমস্যা আছে, যেহেতু ওপেন করা আছে যে অ্যাপয়েন্টমেন্ট নিতে শুধু পাসপোর্ট হলেই হয়, তো সেই পাসপোর্ট নাম্বার দিয়ে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিচ্ছি। তো যে যার মতো ইচ্ছা মতো অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে, সে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়ে হচ্ছে এই যে জার্মান অ্যাম্বাসেডর আখিম ট্রাস্টার, উনি যেটা বলেছেন যে 80,000-এর মতো অ্যাপ্লিক্যান্ট। তো 80,000 কিন্তু অ্যাপ্লিক্যান্ট না, 80,000 হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে। তো যাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে সবাই কিন্তু জার্মানি আসবে না। এরা কি করছে যে আচ্ছা ঠিক আছে অ্যাপয়েন্টমেন্ট তো নেওয়াই যায়, পাসপোর্ট দিয়ে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখি, পরবর্তীতে কি হবে না না হবে ওটা নিয়ে তাদের এত কোনো চিন্তা ভাবনা নাই। কিন্তু এটার ফলশ্রুতিতে আসলেই যেসব স্টুডেন্টরা যাদের ক্যালিবারিটি আছে, যাদের জার্মানি আসার ক্যালিবারিটি আছে, তারা সেই অপরচুনিটিটা হারাচ্ছে। স্পেশালি আমার মতো যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান আছে তারা এই মর্মটা বুঝে। ধরেন আমি কেন জার্মানি আসছি, আমারও কিন্তু 19 মাস ওয়েট করা লাগছে। আমি যে প্রোগ্রাম নিয়ে পড়াশোনা করছি সেই প্রোগ্রাম নিয়ে কিন্তু যেমন urban and regional planning Jahangirnagar university থেকে, এখান থেকে কিন্তু অন্য দেশেও আমি মুভ করতে পারতাম চাইলে। যেরকম ইউএসএ তে আমাদের সাবজেক্ট আছে, কানাডাতে আছে, অস্ট্রেলিয়াতে আছে, আমাদের ডিপার্টমেন্টের স্টুডেন্টরা কিন্তু ইউএসএ তে আছে, কানাডাতে আছে, তারপর অস্ট্রেলিয়াতে আছে, ইভেন ইউকেতেও আছে। আমি কেন জার্মানি আসছি? কারণ ভাই আমি খুবই মধ্যবিত্ত পরিবারের একজন সন্তান। আমার পক্ষে এই যে 20 লাখ 30 লাখ টাকা টিউশন ফি দিয়ে পড়ার মতো অ্যাবিলিটি আমার ছিল না। তো জার্মানি আসতে কি খরচ নেই? হ্যাঁ, জার্মানি আসার যে ওই যে ব্লকের যে টাকাটা, ওটাই শুধু খরচ। এটা ধরেন ফ্যামিলির বিভিন্ন মানুষের থেকে সাপোর্ট নিয়ে হলেও এটা ম্যানেজ করা সম্ভব। 15 লাখ টাকার মতো ম্যানেজ করা একটা মধ্যবিত্ত পরিবারের পক্ষে সম্ভব। এবং জার্মানি আসার পরে তো জব টপ করে আলহামদুলিল্লাহ নিজের খরচ নিজেই চালানো যায়। জার্মানি আসার পরে কিন্তু প্রতি মাসের ব্লকের টাকাটা যেহেতু ফেরত দিয়ে দেয়, সে টাকাটা কিন্তু আবার আপনি পরিশোধ করে দিতে পারবেন যাদের থেকে আপনি লোন নিয়ে এসেছিলেন জার্মানি। তো এই কারণেই কিন্তু জার্মানি আসা, কারণ জার্মানিতে টিউশন ফি নাই। কারণ টিউশন ফি একটি বড় হেডেক ভাই। পার্ট টাইম জব করে tuition fee plus living expense দুইটাই মিট করা এটা কোয়াইট ডিফিকাল্ট। তো যার কারণে আমার মতো যারা জার্মানি আসতে চায়, যেমন আমার কিন্তু আমি যখন ব্যাচেলরে ছিলাম তখন থেকে আমি একদম ফুল ডিটারমিন্ড ছিলাম যে আমি জার্মানি যাব ইনশাল্লাহ। এবং হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি জার্মানি আসতে পারছি, যদিও আমার দেরি হয়েছে কিন্তু আমি জার্মানি আসতে পারছি। কিন্তু বর্তমানে যারা আছে তাদের অবস্থা কি হবে? তাদের নাকি ভিসা হতে 40 বছর সময় লাগবে, 10 বছর সময় লাগবে, 20 বছর সময় লাগবে। এটা কোনো কথা? একজন বাংলাদেশি স্টুডেন্টরা কি তাহলে হায়ার স্টাডিজের জন্য বাইরে আসতে যদি চায়, যদি প্ল্যান করে, তাহলে কি সেটা পাপ? আমি অনেক জায়গায় অনেক ফেসবুক পোস্টে, ইউটিউব চ্যানেলে দেখেছি যে আপনারা সাজেস্ট করতেছেন যে আপনারা দেশ চেঞ্জ করেন, আপনি অন্য দেশে চলে যান। এটা আমিও বলি যে আপনাদের যদি সামর্থ্য থাকে, আপনাদের যদি সুযোগ থাকে, তাহলে আপনারা অন্য দেশে যান, জার্মানি আসার দরকার নাই। কিন্তু যাদের আমার মতো অবস্থা, যে সামর্থ্য নাই, এই যে টিউশন ফি, এত টাকা টিউশন ফি, 20 লাখ 30 লাখ টাকা টিউশন ফি দিয়ে আমি অন্য দেশে পড়াশোনা করতে যাব, যার সামর্থ্য নাই সে কি করবে? তাহলে বাংলাদেশে থেকে কি করবে? বাংলাদেশের কি অবস্থা? বাংলাদেশে সরকারি চাকরির পিছনে সবাই দৌড়াদৌড়ি করে, সরকারি চাকরির কতগুলো সিট?
সরকারি চাকরি না হলে বেসরকারি চাকরি করতে হবে। আমি নিজেই জাহাঙ্গীরনগর থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে, আমি তো যেহেতু জার্মানি আসবো বলে আমি একদম ফুললি ডিটারমাইন্ড ছিলাম, যার কারণে আমি সরকারি চাকরির কোনো প্রিপারেশন নেই নাই। তো সরকারি চাকরির আমি কোনো পরীক্ষাও দেই নাই ইভেন, কারণ অনেকে কিন্তু এক্সপেরিমেন্ট করে যে যাই একটা বিসিএস পরীক্ষা দিয়ে আসি। আমি কোনো চাকরির পরীক্ষাই দেই নাই, কারণ আমি জার্মানি আসবো তো শুধু শুধু আমার এটার পেছনে দৌড়ায় লাভ নাই। আমি ওই জন্য ওই দিকটাতে সময় নষ্ট করি নাই। তো বাংলাদেশে যতদিন আমি ওয়েট করতেছিলাম ভিসার জন্য, আমি ততদিন জব করছি। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো একটা ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে আপনার প্রাইভেট জব করতে গেলে 15,000 টাকা স্যালারি, 20,000 টাকা স্যালারি। আপনি আমাকে বলেন যে ঢাকা শহরে 15,000 টাকা 20,000 টাকায় কি হয়? ইভেন এখনও এই কালচারটা ইভেন এখন পর্যন্ত এরকম, সর্বোচ্চ 20,000, মানে আমি স্টার্টিংয়ের কথা বলতেছি, 20 বা 25, এর বেশি কিন্তু কোনো প্রাইভেট কোম্পানি আপনাকে প্রোভাইড করবে না। এনজিওর হিসাব আলাদা, আইএনজিওর হিসাব আলাদা। যেমন কক্সবাজার বিভিন্ন প্রজেক্ট চলে, সেখানে কিন্তু আবার ভালো একটা স্যালারি দেয়, কিন্তু সেখানেও আবার লাগবে কি লবিং। আপনার শুধু ট্যালেন্ট থাকলেই হবে না, আপনার লবিংও থাকতে হবে। বাংলাদেশের যারা স্টুডেন্টরা আছে, যারা সরকারি চাকরি করতে চায় না বা উনি যারা যেসব প্রোগ্রাম নিয়ে পড়াশোনা করেছে সেই প্রোগ্রাম রিলেটেড যদি কিছু করতে চায় তাহলে কি করতে হবে? এই কারণেই কিন্তু বাইরে আসে। কারণ এই যে সরকারি চাকরির পিছনের যে দৌড়টা, ইভেন আমার ম্যাক্সিমাম ফ্রেন্ডেরই অবশ্য জব হয়ে গেছে, কিন্তু কিছু ফ্রেন্ড আছে যাদের এখন পর্যন্ত জব হয় নাই। আমি গ্র্যাজুয়েশন শেষ করছি 19-এর শুরুর দিকে, তো এখন 2025 সাল, 5 বছর হয়ে গেছে, এখনও কিছু কিছু ফ্রেন্ডের কিছু জব হয়েছে, কিন্তু ওটাতে তারা স্যাটিসফাইড না, তারা এখনও ওই ভালো একটা জবের পিছনে, এখনও বিসিএস এর পিছনে তারা দৌড়াচ্ছে। তো যাই হোক, আমি এটা নিয়ে সমালোচনা করতেছি না, আমি বলতেছি যে যদি এরকম আমার মতো যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান যদি জার্মানি আসতে চায় তাহলে তাদের কি হবে? জার্মান অ্যাম্বাসেডর আখিম ট্রস্টার উনি জাস্ট একটা পোস্ট দিয়ে দিলেন, কিন্তু কোনো সলিউশনের কথা কিন্তু বলে নাই। আমার কাছে যেটা মনে হয় সলিউশন সম্ভব হচ্ছে, আমরা একটা সলিউশন দিতে পারি, সেটা হচ্ছে ভাই আপনারা যারা আল্লাহর ওয়াস্তে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখছেন এবং জার্মানি আসার কোনো নামগন্ধ নাই বা অন্য দেশে চলে গেছেন, আল্লাহর ওয়াস্তে প্লিজ আপনারা অ্যাপয়েন্টমেন্টটা ক্যান্সেল করে দেন। আর আপনারা অনেকেই আছে প্ল্যান অলরেডি চেঞ্জ করে ফেলছেন, জার্মানি আসবেন না, তারা অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করে দেন। যারা নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন, আমি বলবো যে যদি একদম ডিটারমাইন্ড থাকেন আপনি জার্মানিতেই আসবেন, তাহলে শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্ট নেন। আদারওয়াইজ ভাই এই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যারা অ্যাকচুয়ালি জার্মানি আসতে চায় তাদের সুযোগটা নষ্ট করেন না। এটাই হচ্ছে আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট। আর জার্মান এম্বাসি চাইলেই পারে যে এখন থেকে যদি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে তাহলে হচ্ছে অফার লেটার সাবমিট করে তারপর হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, এই জিনিসটা করতে পারে। জানি না এটা আসলে কতটা ফ্রুটফুল হবে। আরেকটা যেটা করতে পারে, এতদিন ধরে যাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে সব অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করে আবার একটি প্ল্যাটফর্ম তৈরি করতে পারে যেখানে কিনা অফার লেটার সাবমিট করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তাহলে যেটা হবে, ধরেন এখন 2022-এর ডিসেম্বর পর্যন্ত অলরেডি ডকমেল পেয়ে গিয়েছে, তাহলে 2023-এর জানুয়ারি থেকে যদি শুরু হয় তাহলে 2023-এর জানুয়ারিতে যিনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন ওনার অবশ্যই এখন অফার লেটার আছে হাতে, ওনার হয় অফার লেটার আছে, নাহলে উনি অলরেডি কোথাও এনরোল হয়ে গেছে। তাহলে যদি এই সব অ্যাপয়েন্টমেন্ট যদি ক্যান্সেল করে দিয়ে ধরেন আগামী মাস থেকে বা মে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে অফার লেটারের মাধ্যমে। তো তাদের কাছে যাদের হাতে অফার লেটার আছে শুধু তারাই অ্যাপয়েন্টমেন্ট নিল এবং তাদেরকে ভিসা দিয়ে দিল, তারা জার্মানি চলে আসলো। তো এটা আমার কাছে একটা ফ্রুটফুল সলিউশন মনে হয়। তো জানি না আসলে কি হবে, দেখা যাক, আল্লাহ ভরসা। আমরা যারা আছি আমাদের তরফ থেকে, আমরা যারা জার্মানি আসবো না বা অন্য দেশে অলরেডি চলে গেছি, আপনাদের প্রতি আমার এই মেসেজ, প্লিজ আপনারা অ্যাপয়েন্টমেন্টটা ক্যান্সেল করে দেন। তো হোপ ফর the best. আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন আমার এই ভিডিওর মাধ্যমে আমি যে মেসেজটা দিতে চাচ্ছিলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।